বিক্ষোভ চলছে, রাজ্যের বাইরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারতবর্ষে, এবং এই সরকার kolkata পুলিশকে মেরুদণ্ডহীন করে রেখেছে, আসল অপরাধীকে ধরতে পারল না। আর এটাও লজ্জার যে হাইকোর্ট আজকে বলেছে ওই kolkata র RG kar medical কলেজের প্রিন্সিপালকে এরা সরায়নি পাঁচ দিন ধরে, বলেছে তাকে এখন কোনো ডিউটি দেওয়া যাবে না। কোর্টের তত্ত্বাবধানে সিবিআই এর এনকোয়ারি আজকে অর্ডার হয়েছে। kolkata পুলিশ একসময় স্কটল্যান্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হতো। kolkata পুলিশ বুদ্ধবাবুর আমলে পাকিস্তানের চারজন চরকে ধরে এনেছিল বম্বে থেকে, এবং আমি তার নামও বলতে পারি যে পুলিশ অফিসার পরে পশ্চিমবাংলার ডিজি হয়েছিল, তার নেতৃত্বে গেছিল বম্বেতে। কলকাতায় ব্লাস্ট হয়ে যেত, পরপর ব্লাস্ট হয়ে যেত, রক্ষা kolkata পুলিশের এসটিএফ করেছিল। কলকাতায় আমেরিকান এম্বাসিতে গুলি চলেছিল, তারপরে আর কোনোদিন কেউ সাহস করেনি কলকাতায় কোনো ব্লাস্ট করার জন্যে। দুর্গাপুজো হয়েছে, ঈদ হয়েছে, মহরম হয়েছে, পার্ক সার্কাস থেকে শুরু করে পার্ক স্ট্রিট পর্যন্ত পঁচিশে ডিসেম্বরে লাখ লাখ লোক নেমেছে রাস্তায়, একটা ঘটনা ঘটেনি। আর আজকে একজন মহিলা ডাক্তার, ডাক্তারি পাশ করে আর একটা ট্রেনিংয়ের জন্যে আরজি করে এসেছিল, তাকে দল বেঁধে গিয়ে ধর্ষণ করে তার প্রত্যেকটা শরীরের অঙ্গকে চুরচুর করে দেওয়া হয়েছে এবং এই পোস্টমর্টম রিপোর্টকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ নিয়ে পালাচ্ছিল। সেদিন রাত্রেবেলায় যদি না আটকাতো আমাদের যুবর নেতৃত্ব ওখানে, পরবর্তীকালে গোটা kolkata ওখানে ঝাঁপিয়ে পড়েছিল হাসপাতালের সামনে, এবং কলকাতার এমন কোনো মানুষ নেই একে ধিক্কার জানায়নি। এই অপদার্থতা এই রাজ্যের, তার বিরুদ্ধে এই আন্দোলন চলবে এখন। এটা আজকে ডেপুটেশন পশ্চিম বর্ধমান জেলায় সব থানায় হয়েছে, গোটা রাজ্যে বিভিন্ন থানায় হয়েছে, উত্তরবঙ্গ থেকে একেবারে kolkata পর্যন্ত। আগামীকাল আরজিকরের সামনে সারা রাত অবস্থান হবে। ট্রেড ইউনিয়ন, citu, শ্রমজীবী মহিলা, মহিলাদের বড় অংশ সারা রাত তারা থাকবে এবং পশ্চিমবাংলা জুড়ে পাড়ায় পাড়ায় এই বিক্ষোভ হবে, রাস্তায় রাস্তায় বিক্ষোভ হবে।
যাকে যাকে যে অ্যারেস্ট করা হয়েছে ওটা কি আইওয়াস?
তার কোনো নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই এবং সিভিক ভলেন্টিয়ারের নাম করে সবটা চালিয়ে দিয়ে যখনই ঘটনা ঘটছে সিভিক ভলেন্টিয়ারের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এর পিছনে মাথাকে আমরা চাই মাথা ধরা পড়ুক এবং সিবিআই যেন কয়লাকাণ্ডের মতন এটাকে দেরি না করে, এটা দ্রুত তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে গোটা ভারতবর্ষ।
আরজি করে হাসপাতালে কি প্রভাবশালী হাত রয়েছে?
অবশ্যই আছে, নিশ্চয়ই আছে। তাহলে কেন পুলিশ কমিশনার তোতলাচ্ছেন?
kolkata র পুলিশ কমিশনার কেন তোতলাচ্ছেন মুখ্যমন্ত্রীর সামনে?
সেই দিনই স্যার সিসিটিভি ক্যামেরা বিকল ছিল, বিকল করা হয়েছিল বা হয়েছিল, এরকম ঘটনার সামনে কিন্তু আসছে।
সিসিটিভির বিকল করে বহু জায়গাতে পশ্চিমবাংলাতে এরকম অপরাধ হয়েছে। তৃণমূলের এমএলএ খুন হয়েছে শান্তিপুরে, সিসিটিভিতে কিছু পাওয়া যায়নি। তৃণমূলের একটার পর একটা পার্টি অফিসে তৃণমূলের আর একটা দল গুলি চালাচ্ছে, কে ধরা পড়েছে?
তাহলে কি বাংলার
আর যারা ধরার চেষ্টা করছে সেই দক্ষ পুলিশ অফিসারদের সরিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে কি বাংলার পুলিশ ব্যর্থ মনে হচ্ছে?
বাংলার পুলিশ তো ব্যর্থ, এটা অনেকদিন আগে প্রমাণ হয়ে গেছে। কিন্তু ভোটে জেতা সরকার, তাকে প্রমাণ করতে হবে যে পুলিশকে সে সচল রাখছে।